ওম গঙ্গনপতয়ে নমঃ, ওং প্রাং পিং পং শনায় নমঃ, ওং নমঃ শিবায়, হর হর মহাদেব। নমস্কার বন্ধু, Astrology twenty four into seven YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু শ্রী শ্যামল। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করব মেষ রাশির বন্ধুদের জন্য সতেরোই জানুয়ারি টোয়েন্টি টোয়েন্টি সিক্স শনিবার কেমন যেতে পারে সে সম্পর্কে বিস্তারিত আলোচনা। লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। এই ধরনের ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন বন্ধু। আপনার নবম ভাব দিয়ে আজকের দিনে চন্দ্র গমন করতে থাকবে, কিন্তু মূলা নক্ষত্র দিয়ে আটটা এগারো বারো মিনিট পর্যন্ত চলতে থাকবে। তারপরে পূর্বাষাঢ়া নক্ষত্র অর্থাৎ শুক্রের নক্ষত্র দিয়ে এগোতে থাকবে। আজকের দিনে শুক্রদেব পজিটিভ ভাইব্রেশনে আছেন, এইটটি নাইন পার্সেন্ট কাজকর্ম করবে বলছে। আর আপনার হচ্ছে গিয়ে ধনুরাশিতে থাকছে, তো সেক্ষেত্রে বৃহস্পতিদেবও থার্টি ফোর পার্সেন্ট কাজকর্ম করবে, একটু এনার্জি কম আছে। চন্দ্রদেব ফিফটি ফোর পার্সেন্ট কাজকর্ম করবে, বুধের সঙ্গে বসে আছে যে সেভেন্টি পার্সেন্ট কাজকর্ম করছে বুধের সঙ্গে। Mangaldev seventy eight percent, Rabidev ninety two percent এবং শনিদেব আজকের দিনে sixty two sixty nine percent না নাইনটি সিক্স পার্সেন্ট কাজকর্ম করবে। তো আজকের দিনে আপনি অষ্টকবর্গের ডট হিসেবে পেয়েছেন থার্টি টু পজিটিভ এবং সিক্স পয়েন্ট থার্টি ওয়ান আপনার রূপা রেটিংয়ের মধ্যে দিয়ে যাচ্ছেন, তো সেদিক থেকে পজিটিভ ভাইব্রেশন আপনাদের মধ্যে থাকছে। আজকের দিনটা উচ্চশিক্ষার ক্ষেত্রে তো ভালো ফল পাবেন। বিদেশি ব্যবসা বাণিজ্যের সঙ্গে যুক্ত আছেন, অত্যন্ত শুভ ফল পাবেন। ফাইন্যান্সিয়াল সেক্টর এবং ভূমি, বাড়ি, গাড়ি, সম্পত্তি সংক্রান্ত ক্ষেত্রে যারা ব্যবসা বাণিজ্য করছেন অত্যন্ত ভালো হতে যাচ্ছে। সামাজিক কাজের সঙ্গে যুক্ত আছেন, নাম সম্মান খ্যাতি প্রতিপত্তি বৃদ্ধি পাওয়ার যোগ থাকছে আজকের দিনটায়। বিদেশে চাকরি বাকরির চেষ্টা করছেন, সেক্ষেত্রে কিছুটা পজিটিভ জায়গা তৈরি হয়ে আছে। এবং যারা অ্যামিউজমেন্ট ডিপার্টমেন্টে বা ক্রীড়া জগতের মধ্যে বা যারা হচ্ছে IT sector সংক্রান্ত কাজকর্মের জায়গায় চাকরি বাকরি খুঁজছিলেন, ইন্টারভিউ আছে, আজকের দিনে সফলতার গান গাইতে যাচ্ছেন, ভালো ফল পাবেন বলে মনে করছি। আর যেহেতু গুরুত্বপূর্ণ অবস্থা তো কম্বাস্ট অবস্থা আছে, কিছু গ্রহ দেখতে পাচ্ছি মঙ্গল দোষ, পারিজাত এবং গজকিশোরী বঞ্চনা চোরবৃত্তি যোগ থাকছে আজকের দিনটা। তো কর্মক্ষেত্রে এবং ভবিষ্যৎ পরিকল্পনার ক্ষেত্রে, ভাগ্য চিন্তনের ক্ষেত্রে আজকের দিনটা পজিটিভ ভাইব্রেশন থাকবে আপনাদের ক্ষেত্রে। কর্মক্ষেত্রে গতি তো বাড়বেই, ভাগ্য ওর ক্ষেত্রে ভাগ্য একটা অন্য জায়গায় নিয়ে যেতে পারে আজকের দিনটা। ভ্রমণ ভালোর দিকে যাবে। স্বাস্থ্যের ব্যাপারটা যেটা দেখা যাচ্ছে, মানসিক ক্লান্তি, মাথা ব্যথা এবং পেটের সমস্যায় ভুক্তভোগী হতে পারেন আজকের দিনটায়। অম্বল হতে পারে আজকের দিনটায়, খেয়াল রেখে চলতে হবে, বেশি করে জল খেতে হবে আজকের দিনটায়। উচ্চশিক্ষার ক্ষেত্রে তো ভালো হবে বলেইছি, প্রাইমারি শিক্ষার ক্ষেত্রেও মোটের উপর ঠিকঠাক আছে। অর্থ আসবে আজকের দিনটা, খরচ থাকবে শনিদেবের জন্য একটু কোনো রোগের কারণে কিছু খরচ খরচা হয়তো বৃদ্ধি পেতে পারে সামান্য।
পেশাগত ক্ষেত্রে দায়িত্ব বৃদ্ধি হতে যাচ্ছে। ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে মতবিরোধ এড়িয়ে চলুন। ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে চুক্তি সই করার ক্ষেত্রে একটু সতর্কতার দরকার। নতুন পরিকল্পনা শুরু করতে পারেন, সেক্ষেত্রে ভালো হবে। ক্লায়েন্ট প্রাপ্তির সুযোগ থাকছে। প্রেমের ক্ষেত্রে ভুল বোঝাবুঝি হতে পারে, সন্দেহ যাতে না হয় সেদিকটা সন্দেহের বাতাবরণ তৈরি করতে যাবেন না। দাম্পত্যের ক্ষেত্রে কর্মব্যস্ততার কারণে একটু দূরত্ব আসতে পারে, তো সেই জায়গাটা একটু শান্ত ভাষায় নিজেদের মধ্যে আন্ডারস্ট্যান্ডিং করার চেষ্টা করুন। আর সন্তান সুখের জায়গাটা মোটামুটি ঠিকঠাক থাকছে আজকের দিনটা, খারাপ খুব একটা দেখতে পাচ্ছি না। আজকের দিনে গজকিশোরী যোগের জন্য এবং পারিজাত যোগ দুটো আছে যেহেতু পরিশ্রমের সুফলতা প্রাপ্তির সুযোগ থাকছে। বঞ্চনা চোর ভীতি যোগ আছে যেহেতু প্রতারণা বা ভুল তথ্য থেকে আজকের দিনে সাবধান থাকুন, প্রবলেমের মধ্যে পড়ে যেতে পারেন। নথিপত্র এবং কথাবার্তার মধ্যে সতর্কতা দরকার আছে। কথাবার্তা বলবেন যখন সতর্ক হয়ে বলবেন। সূর্যদেবকে আজকের দিনে অবশ্যই স্মরণ করবেন। ওম ঘৃণী সূর্যায় নমঃ এই মন্ত্র জপ করবেন। হনুমান চালিসা পাঠ করুন আজকের দিনটায়। এবং অবশ্যই এক মুঠো যদি তিল, কালো তিল যদি প্রবাহমান জলে মানে দিতে পারেন, দান দিতে পারেন, তাহলে আপনাদের ক্ষেত্রে অনেকটা ভালো হবে। লাল গেরুয়া রং ব্যবহার করুন। এক নয় সংখ্যাটা ভালো হতে যাচ্ছে। সকাল নটা তিরিশ মিনিট থেকে এগারোটা এবং বিকালবেলা চারটে থেকে পাঁচটা তিরিশ মিনিট পর্যন্ত সময়টা বেশ ভালো হতে যাচ্ছে আজকের দিনে। আজকের দিনে অশ্বিনী নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে দ্রুত সিদ্ধান্তে লাভ হবে। স্বাস্থ্য এবং চিকিৎসা সংক্রান্ত ক্ষেত্রে সফলতা প্রাপ্তির সুযোগ থাকছে। ভরণী নক্ষত্রের বন্ধু আবেগকে আজকের দিনে কন্ট্রোল করার চেষ্টা করুন, বাড়তে পারে, তবে সম্পর্কের ক্ষেত্রে টানাপোড়েনও আসতে পারে, এই দিকটা একটু খেয়াল রাখুন। অর্থ ব্যয়ে সংযম রাখার দরকার আছে। কীর্তিকা নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে কর্মক্ষেত্রে দৃঢ়তা এবং কর্তৃত্ব বাড়বে। তর্ক এড়ালে সাফল্য নিশ্চিত পাবেন। ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য। লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। এই ধরনের ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন।